বহুদিন আগের কথা, এক সুন্দর শহরে যার নাম মাদিয়ান। এই শহরের মানুষেরা ব্যবসা বাণিজ্য করে খুব ধনী হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, তাদের মন ছিল কুটিল আর কাজে ছিল অসততা। আজ আমরা এক মহান নবীর গল্প শুনব, যিনি মাদিয়ানের মানুষকে ভালো পথে ডাকার জন্য এসেছিলেন। তিনি হলেন হযরত শুয়াইব আলাইহি আসসালাম। মাদিয়ানের লোকেরা খুব ধনী হলেও তাদের মধ্যে দুটি খারাপ অভ্যেস ছিল। তারা আল্লাহকে বিশ্বাস করত না আর মানুষের ওপর খুব জুলুম করত। তাদের প্রথম খারাপ অভ্যেসটি ছিল ঠকানো।
That will be three silver pieces.
যখন তারা অন্যের কাছ থেকে কিছু কিনত, তখন পুরো জিনিসটাই নিত, কিন্তু যখন তারা কিছু বিক্রি করত, তখন মাপ বা ওজনে কম দিত।
But the scale, it shows less.
এতে করে গরিব মানুষেরা সবসময় ঠকে যেত আর সমাজে অনেক ঝামেলা হতো। তাদের দ্বিতীয় খারাপ অভ্যেস ছিল মানুষের চলার পথে বিপদ তৈরি করা। তারা রাস্তার পাশে বসে থাকত, যারা সেই পথ দিয়ে যেত তাদের টাকা পয়সা ছিনিয়ে নিত।
Give us all your money up!
তারা চাইত না যে মানুষ আল্লাহর দেখানো ভালো পথে চলুক।
Please, we have nothing left. Move it!
তাদের অনেক ক্ষমতা ছিল, তাই তারা ভাবত তাদের অন্যায়ের কোনো বিচার হবে না। এই অন্ধকার সময়ে মাদিয়ানবাসীর কাছে আল্লাহর দূত হয়ে এলেন হযরত শুয়াইব আলাইহি আসসালাম।
O my people, worship God.
তিনি তাদের অনেক ভালোবাসতেন, তাই তাদের ভালো পথে ডাকলেন।
You have no other deity besides Him.
তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই।
O my people, worship Allah. You have no other God but Him.
তোমরা মাপ ও ওজনে ঠিকঠাক জিনিস দাও আর মানুষকে তাদের প্রাপ্য জিনিস কম দিও না।
O my people, give full measure and weight with justice, and do not defraud people of their due.
কিন্তু মাদিয়ানের লোকেরা শুয়াইব আলাইহি আসসালামের কথা শুনল না।
My people, worship God.
তাদের অহংকার এত বেশি ছিল যে তারা আসল সত্য দেখতে পেল না।
You have no God other than Him. Look at this old man.
তারা শুয়াইব আলাইহি আসসালামকে মিথ্যাবাদী বলল, তাকে নিয়ে হাসি ঠাট্টা করল।
He thinks he can tell us what to do. What a joke!
তারা বলল, আমরা তো তোমাকে আমাদের মধ্যে খুব দুর্বল দেখি, যদি তোমার বংশের মানুষ না থাকত তাহলে আমরা পাথর মেরে তোমাকে শেষ করে দিতাম।
We will stone you! Ata!
শুয়াইব আলাইহি আসসালাম তাদের বারবার সাবধান করলেন যে তারা যদি তাদের খারাপ কাজ ছেড়ে না দেয় তাহলে তাদের উপর আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে।
The sky darkens. Repent before it is too late.
কিন্তু তারা ছিল খুব বেপরোয়া। তারা বলল, যদি তুমি সত্যি বলছ তাহলে দেখাও তোমার সেই শাস্তি।
My people, worship God.
তাদের এই কথাগুলো আল্লাহকে চ্যালেঞ্জ করার মতো ছিল।
You have no God other than Him. The sky darkens.
যখন মাদিয়ানবাসীরা কোনোভাবেই ভালো পথে ফিরে এলো না, তখন আল্লাহ তাদের উপর শাস্তি পাঠালেন।
Repent before it is too late.
হঠাৎ করেই এক ভয়াবহ ভূমিকম্প শুরু হল। পুরো মাদিয়ান শহর কেঁপে উঠল, মাটি ফেটে গেল, বড় বড় পাহাড়গুলো ধুলোয় মিশে গেল, তাদের মজবুত ঘরবাড়িগুলো এক নিমিষেই ভেঙে পড়ল। এক বিকট আওয়াজে তাদের সব অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সকালে দেখা গেল তারা সবাই নিজেদের বাড়িতে মুখ থুবড়ে পড়ে আছে, যেন তারা সেখানে কোনোদিনই বাস করেনি।
এরপর এলো মেঘে ঢাকা দিনের শাস্তি। প্রচণ্ড গরমে যখন তারা ছটফট করছিল, তখন আকাশে এক বিশাল কালো মেঘ দেখা গেল। তারা ভেবেছিল বৃষ্টি আসবে আর আরাম পাবে, কিন্তু সেই মেঘ থেকে নামল আগুন। এই আগুন তাদের সব কিছু পুড়িয়ে ছাই করে দিল। এই ভয়াবহ শাস্তি থেকে শুধু শুয়াইব আলাইহি আসসালাম আর যারা তার কথা মেনেছিল তারাই বেঁচে গেল। তিনি ধ্বংস হয়ে যাওয়া শহরটির দিকে তাকিয়ে দুঃখের সাথে বললেন, আমি তোমাদের আল্লাহর কথা বলেছিলাম, তোমাদের ভালো চেয়েছিলাম, কিন্তু তোমরা তা মাননি। শুয়াইব আলাইহি আসসালামের এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই।
Peace be upon you, brothers.
তা হল, জীবনে সবসময় সততা আর ন্যায় বজায় রাখতে হবে।
May our hearts find solace in divine.
That will be three silver pieces.
মাপ ও ওজনে কোনো রকম কম দেওয়া যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না।
But the scale, it shows less.
আল্লাহর ভয় মনে রেখে প্রতিটি কাজ করলে তবেই আমরা এই দুনিয়া ও আখেরাতে সফল হতে পারব।